আসসালামু আলাইকুম, Alamin Agro YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কি। এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এই বাচ্চাগুলোর বয়স আজকে চুয়ান্ন দিন। একটা ভাই ঢাকা থেকে আসছে এই বাচ্চাগুলো নিতে। এই যে দেখেন বাচ্চাগুলো খামারের ভিতরে ঢুকাইলাম। এখন এইখান থেকে ধরতে হবে, এটা ধরাটাই হলো কষ্টকর। এই ভাই এখান থেকে আটটা মুরগি আর দুইটা মোরগ বাচ্চা নেবে। এই যে বাচ্চাগুলো ধরছি দেখেন মাশাল্লাহ। এখানে দুইটা মোরগ আছে আর আটটা মুরগি আছে। এই বাচ্চাগুলো এখন মাপবো, আমি কেজি হিসেবে বিক্রি করছি। দেখেন এই যে মিটার নিয়ে আসলাম, এই যে মিটারটা চালু হয়েছে। এখন মিটারের উপর একটা বল দিব, একসাথে সবগুলো মুরগি ওজন করে নেব। এই যে বলের ওজনটা জিরো জিরো করে নিলাম। এখন মুরগিগুলো দিয়ে দিব বলের উপরে। এই যে দেখেন চুয়ান্ন দিনের বাচ্চা, দশটা বাচ্চা হয়েছে হলো চার কেজি দুইশো চুরাশি গ্রাম। ছয়শো টাকা করে কেজি বিক্রি করছি, পঁচিশশো সত্তর টাকা আসছে দাম। আবার ওই যে খামারে আসলাম, এই মুরগিগুলোর বয়স দুই মাস দশ পনেরো দিনের মতো। এইখান থেকেও দুইটা বাচ্চা নিবে ভাই, একটা মোরগ বাচ্চা আর একটা মুরগি। এই যে দেখেন দুইটাই ধরলাম। মোটমাট ভাই বাচ্চা নিতেছে হলো বারোটা, ছোট বাচ্চা দশটা আর বড় বাচ্চা দুইটা, বারোটা। এই বাচ্চাগুলোকে আমি এই যে ট্রে করে দিয়ে দেবো, কারণ ভাই অনেকখানি দূর থেকে আসছে, ঢাকা থেকে, যাতে নিতে সুবিধা হয় এই কারণে এই যে ট্রের নিচে পেপার দিয়ে দিলাম, উপরে কিছু খ্যার দিয়ে দেব। পরে এক একটা ট্রের মধ্যে ছয়টা করে বাচ্চা দিয়ে দেবো। ছোট ছোট বাচ্চা ছয়টা বাচ্চা ট্রের মধ্যে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। বিসমিল্লাহ, একটা বাচ্চা দেখেন ট্রের ভিতরে রাখলাম। এই যে সবগুলো বাচ্চাই রাখা হয়ে গেছে। এখন একটা ট্রের উপর আরেকটা ট্রে দিয়ে ভালোভাবে দড়ি দিয়ে বেঁধে দেবো যাতে নিতে সুবিধা হয়। এখনও যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিয়েন। এই যে দেখেন এইভাবে দড়ি নিতে খুব সুবিধা হবে, এই কারণে দুইটা দুইটা করে দড়ি দিয়ে বেঁধে দিছি। এই যে দেখেন বাহিরে বের করে ফেললাম। এই যে এই ভাই আসছে ঢাকা থেকে, ভাই মুরগিগুলো পেয়ে খুব খুশি। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই।